আসসালামু আলাইকুম। আজ 25শে জুলাই রোজ শনিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আমার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর হাটে। আর এই হাট বসে প্রতি সপ্তাহে একদিন শনিবার, শুরু হয় সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। গরু ছাগলের জমজমাট একটি হাট। আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করব ছাগলের হাটটি কেমন কি, সমাচার দাম দর কি, কত কেমন কি, সকল বিষয় নিয়েই আলোচনা করব। দর্শক সাথেই থাকবেন। দর্শক, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এরই মধ্যে আমরা চেষ্টা করব ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলার জন্য। যদি কথা বলেন তাহলে আমি জানানোর চেষ্টা করব আপনাদের কাছে, কেননা আসলে বৃষ্টির মধ্যে কেউ কথা বলতে চায় না, তবুও চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। ফাইনালি আমার সাথে ব্যাপারীরা কথা বলেন কিনা সাথেই থাকুন। বড় ভাই, এটা কত হইলো?
4700।
4700। এটা কি খাসি না পাঠি?
পাটি পাটি পাটি।
পাঠি না?
হ্যাঁ,
ও, আপনারা কোথায় থেকে আসছেন?
কাশীনাথপুর।
কাশীনাথপুর থেকে।
হ্যাঁ।
দর্শক দেখতেই পারলেন এই ছাগলটা 4700 টাকা দিয়ে ক্রয় করেছেন ব্যাপারী। এই ব্যাপারী ভাই এই সকল ছাগলগুলো ক্রয় করেছেন, এগুলো চলে যাবে কাশীনাথপুর, পাবনা কাশীনাথপুর বেঙ্গল মিটে। জানতে সাথে থাকুন। কোন জায়গা থেকে আসছেন?
সাদাতপুর।
সাজাদপুর থেকে। এটা কি আপনারই না বাড়ির পাঠা?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি খামারে, খামারে খামারে।
না আপনি ব্যাপারী? খামারি না?
হ্যাঁ,
ও, এটার দাম কেমন চাচ্ছেন?
45,000।
45,000।
হুম।
আপনার ব্যাপারী তো এখনো ভেরেনি না?
না না না, দেখতেছে মানুষ।
এই দাঁতে কয়টা?
6,000।
6 দাঁত না?
হুম।
এটা কি জাতের পাঠা?
বিটল।
ব্রিটল না?
হুম হুম।
ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটি ব্রিটল জাতের পাঠা ছাগল কিন্তু ব্যাপারী ভাই নিয়ে এসেছে এই পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর হাটে বিক্রয় করার জন্য। আসলে এই ছাগলটার দাম 45,000 টাকা চাওয়া হচ্ছে, এখন বাজার দর হয়তো 32 থেকে 35,000 টাকা যাবে। সাথেই থাকুন। কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
তিনটা না?
জি।
ও, আপনি কোথায় থেকে আসছেন? কোথা থেকে?
খানমরিচ।
খানমরিচ থেকে। আপনি কি ব্যাপারী নাকি গৃহস্থ না?
না, গেরস্ত, পালের জিনিস।
ও আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখতে পারলেন তিনটা খাসি ছাগল, ক্রস জাতের খাসি ছাগল নিয়ে এসেছে চাচা বিক্রয় করার জন্য। আমরা চলে যাচ্ছি কোনো আর একটা খামারি ভাইয়ের কাছে। দেখা যাচ্ছে আরেকটি খাসি ছাগল, অরিজিনাল পিওর ব্ল্যাক বেঙ্গল খাসি ছাগল। দেখা যাক কি বলে এবং দাম কেমন বলে এই প্রান্তিক খামারি ভাইয়ের কাছ থেকে শুনবো আমরা। কয়টা ছাগল নিয়ে আসছেন ভাই?
ভাই 10-15টা আনছি ভাই।
10-15টা না?
হ্যাঁ ভাই,
ও, এটা কি জাতের খাসি?
এগুলো সব হলো দেশালের মধ্যে 10 লাখ এগুলো ভাই।
ও, এটা কয় দাঁত বয়স?
দুই দাঁত, দুই দাঁত বড় ভাই।
2 দাঁত। ও, এটা কাস্টমার দাম কত বলতেছে?
জি জি। 24.5, 25, 25.5 এরকম।
ও, এমনি আপনার নিয়ত কেমন আছে এই ছাগলটা বিক্রি করার?
আমার নিয়ত 26-27 হলে বেঁচে দেবো ভাই।
26-27 না?
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই, আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা হচ্ছি কাশীনাথপুর থেকে।
ও, কয়টা ছাগল ক্রয় করছেন এ পর্যন্ত?
12টা হয়েছে।
12টা না? ও, এগুলো কোথায় দিচ্ছেন, কোথায় আপনারা?
এগুলা বেঙ্গল মিটে।
বেঙ্গল মিটে না? ও, 12টা ক্রয় করলেন। এমনি কয়টা পর্যন্ত কিনবেন আজকের হাটে?
এগুলোর ধরেন শুনে ছাগলের ভাব বুঝে আমরা ধরেন পড়তে হলে পরে 30টা 40টা কিনে এরকম।
30টা 40টা। ও, বাজার কি নর্মাল নাকি বর্তমানে?
বাজার একটু নরম হয়।
নরম না? ঠিক আছে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এই ছাগলগুলো ক্রয় করেছেন ব্যাপারী ভাই। আসলে এই ছাগলগুলো যাবে হচ্ছে বেঙ্গল মিট, পাবনা কাশীনাথপুরের বেঙ্গল মিটে যাবে। বেশ কয়েকটা ক্রয় করেছেন, আরও কিনবেন হয়তো 40-50টা প্রতিদিন ছাগল ক্রয় করেন প্রতি হাটেই তারা। এই ভাই দেখতে পাচ্ছেন। আপনারা নিজেরাই জানতে পারলেন যে ক্রেতা যিনি, তিনিই বলতেছেন যে এই বাজারটা খুবই নরম যাচ্ছে, ছাগলের বাজার। দর্শক, হাটে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে গেছে। আসলে বৃষ্টি আসলেই তো বাজারে ধস নেমে পড়ে, বিশেষ করে গরু ছাগলের বাজারে। কেননা ব্যাপারী ভাইরা অনেক পার্টি দূর দূরান্ত থেকে চলে আসে, সেগুলো চলে যায়, বৃষ্টির মধ্যে ক্রয় করতে পারে না। দর্শক সাথেই থাকবেন আমাদের পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর হাটে, এই হাটের এই ছাগলের হাটের সাথেই থাকবেন। আরো সামনে কি কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই আমি পরে কথা কব।
ভাই কয়টা নিয়ে আসছেন ছাগল?
এই দুটোই।
এই দুইটাই নিয়ে আসছেন না? কোথায় থেকে আসছেন আপনি?
আমি কয়রা থেকে আসছি।
কয়রা না? আচ্ছা, এটা কি দাঁতিছে নাকি?
দাতা ছাগল দুটোই দাঁতিছে।
দুটোই দাঁতিছে না? কাস্টমার দাম কেমন বলতেছে ভাই?
22 21 22 21 20 এরকম বলতেছে।
এমনি আপনার নিয়ত কেমন আছে?
নিয়ে 25 24 হলে বেশি ছেড়ে দেবো।
বাজার কি নরম নাকি?
বাজারে খুব নরম।
খুব নরম না?
বাজার ভালো না।
ব্লাক বেঙ্গল এই খাসি ছাগল দুইটা খুব বিশাল বড় সাইজের ছাগল। আসলে এই সকল ছাগল বাজার যখন টান থাকে তখন এই সকল দামে পাওয়া যায় না। দেখুন দর্শক কি সুন্দর সাইজের দুইটা, 24 থেকে 25 হাজার টাকা হইলে পারে ছেড়ে দিবে এই খামারি ভাইটা। আপনারা আরো জানতে সাথেই থাকুন।
এই দুটো আলাদা বাঁধলাম।
এই চারটা কি কিনলেন ভাই?
কোন চারটা
এই হ্যাঁ,
কিনলাম।
ও চারটা কত হইলো ভাই? চারটা কত দিয়ে কিনছেন ভাই?
এই দুটো মনে হয় 15.5।
আর এই দুইটা 10, 15.5 আর 10।
এই দুটা, ওই দুটো 10।
দর্শক দেখতে পারলেন, এই দুইটা 15.5 আর এই দুইটা হচ্ছে 10,000।
পারবো না বিল্লাল বাড়ির কাছে আমি হ্যাঁ, আর এটা
এটা কত দিয়ে কিনছেন ভাই? এটা কত দিয়ে কিনলেন?
3200।
পাঠি না?
হ্যাঁ পার্টি এ দুটি ভরা নিয়ে আছে।
কয়টা নিয়ে আসছেন কাকা?
কাকা মেলা 12-14টা আছে।
ও 12-14টা। এখানে দাম বলতেছে কয়টা?
দাম বলা ঠিক নেই, এই দুটি বলে 7, 6.5, 6,
এই দুইটা না? এই দুইটা 6.5 বলতেছে।
6.5, 7, ঠিক নাই, 6।
ও আপনার আপনার নিয়ত কত আছে?
আমার নিয়ে 8,000।
এই দুইটা 8,000 টাকা।
জি।
কয়টা নিয়ে আসছেন ভাই?
5টা
পাঁচটায় কি খাসি না পাঠি?
খাসি পাটি সব।
ও এই পাঁচটার দাম কত বলতেছে?
ও ঠিক নাই, 15,000, 13,000, 12,000।
এই পাঁচটা।
5টা
আপনার নিয়ত কেমন আছে বিক্রি করার?
17-18 হলে ব্যস্ত।
পাঁচটা 17-18 হাজার।
হয় হয়,
ঠিক আছে। এখানে খাসি কয়টা আর পাটি কয়টা?
খাসির দুইটে, পাটি তিনটে।
খাসি দুইটা, পাটি তিনটা। একেবারে ছোট না দর্শক দেখতে পাচ্ছেন, খাসি দুইটা, পাটি তিনটা, ছাগল। এই ছাগল পাঁচটার দাম 17 থেকে 18 হাজার টাকা হলে বিক্রয় করে দিবেন এই ভাই। আমরা আরো জানানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। ছয়টা কিনছেন না?
হ্যাঁ, 6টা কিনছি।
ও এগুলা কোথায় যাবে, কোথায়?
এখন চাটমোহর রেল বাজার যাবে।
ও আপনারা কি এখান থেকে রেলবাজার থেকে আবার কি কোথায় নিয়ে যাবেন?
রেল বাজার থেকে পাবনা হাজিরহাট।
পাবনা হাজিরহাট বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
মানে আপনারা মূলতই ব্যাপারী।
ব্যাপারী, হ্যাঁ।
আচ্ছা, মোট তাইলে কয়টা কিনছেন?
6টা কিনেছি।
ছয়টা।
হ্যাঁ,
সবই কি খাসি না পাঠি?
পাটিও আছে, খাসিও আছে।
খাসিও আছে পাঠিও আছে না?
হ্যাঁ, দুইটা আছে।
ঠিক আছে ভাই। দর্শক দেখতে পারলেন এতক্ষণ আপনারা পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর এই ছাগলের হাটের দাম দর, ছাগলের বাজার কেমন, আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আজকের মতো আমি farmer nazrul এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।